ভাই, যে যতটুকু পারেন বন্যার্তদের জন্য দান। আমার বিদেশি বাইরে আসছে ভাই, যে যতটুকু পারেন যার কাছে যা আছে
আপনাদের ভালোবাসা জানান দিন, নরুন্দিবাসীর ভালোবাসা জানান দিন। আমরা জানি চৌরা মানুষের মন অনেক বড় হয়, চরের মানুষ, চরের ভাইরা, আপনারা বেশি বেশি করে দান করুন।
অনুযায়ী দেন। বিদেশি বাইরে আসছে, যতটুকু পারেন সাহায্য করেন।
আপনারা আপনাদের এই দান বৃথা যাবে না, আমরা পৌঁছিয়ে দিব মানবতার কল্যাণে, বন্যা পীড়িত মানুষের কল্যাণে, বন্যা পীড়িত মানুষের কল্যাণে আমরা পৌঁছে দিব।
আপনারা যে যতটুকু পারেন দেন, যে যতটুকু পারেন দেন।
পৌঁছে যাবে আপনাদের ভালোবাসা, জামালপুরবাসীর ভালোবাসা।
Thank you.
এই অনন্য ইতিহাসের অংশ আপনারা হবেন, এই মানবতার ইতিহাসের অংশ আপনারা হবেন। আপনারা এই সুযোগ পেয়েছেন, এই ইতিহাস হওয়ার সুযোগ পেয়েছেন, হয়তো আর পাবেন না, হয়তো আর পাবেন না। আপনারা দু হাত খুলে মন উজাড় করে আমাদেরকে বন্যা পীড়িত মানুষের কল্যাণে দান করুন। আপনাদের এই টাকা কালেক্ট করছে আমাদের নাইজেরিয়ান বিদেশি খেলোয়াড়রা। এটা এক অভাবনীয় বিষয়, এটা এক ইতিহাস। এই ইতিহাস তৈরি করতে লাগে বুকের পাটা, সবার যে বুকের পাটা থাকে না, নরুন্দি মানুষ সেটা দেখিয়েছে, ভালোবাসার ইতিহাস তৈরি করেছে। আপনারা সেই কই টাকা হাতে রাখেন, সবাই সবাই হাতে রাখেন, সবাই হাতে রাখেন, আমাকে দিতে হবে না, ওদেরকে দেন। রাখেন, সবাই টাকা হাতে রাখেন, সবাই টাকা টাকা সবাই হাতে রাখেন।
সবাই টাকা হাতে রাখেন,
ইতিহাসের অংশ হয়ে যান আপনারা। মানবতার ইতিহাস, প্রেমের ইতিহাস, মানব প্রেমের ইতিহাস। জামালপুর জেলা সম্পর্কে জানবে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এবং বিভিন্ন অঞ্চলের মানুষরা জানবে আপনারা কত মানবিক, আপনারা একে অন্যের বিপদে কতটা ঝাঁপিয়ে পড়েন। বৈষম্য বিরোধী এই বাংলাদেশে, লুটপাট বিহীন এই বাংলাদেশে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এই বাংলাদেশে আন্দোলন সফল আন্দোলনের এই বাংলাদেশে আপনারা সবাই ইতিহাসের অংশ হয়ে থাকুন। আপনারা সবাই মানবতার ইতিহাসের অংশ হয়ে থাকুন। জামালপুরবাসী, আমার জেলার মানুষ, আমার সদর উপজেলার মানুষ, আপনারা ভালো মানুষ। আপনারা
যে যতটুকু পারেন শরীক হন।
সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, ভালোবাসা জানান দিন। এটা গেছে, এটা শেষ হয়েছে, গেছে, ওকে। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, ওকে, কাম কাম, এদিকে
কোন সাইড বাকি আছে? বাকি আছে কোন সাইড? দোতলা বাকি আছে। এটা তো হয়েছে, হ্যাঁ, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
পিছনে, পিছনে, come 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 over there, come over there, there are lots of spectators.
সম্মানিত সুধী, কি ব্যাপার, আপনারা কি টাকা নিয়ে আসেন নাই? আমার কাছ থেকে নিয়েন, সমস্যা নাই, তবু এদেরকে দেন। এরা না, সস্তা মানুষ না। এক একটা প্লেয়ারকে 20, 25 হাজার, 30 হাজার টাকা দিয়ে আনতে হবে, ফ্রি খেলে দিচ্ছে। বিষয়টা সহজ না আমাদের জন্য, আপনারা নরুন্দিবাসীদের জন্য। আপনারা তাদেরকে সম্মান জানান, বন্যা পীড়িতের কল্যাণে আসুন। নুরুল্লাহ, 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 কাম কাম কাম।
এই আছেন
এখানে এখানে যাবে, এখানে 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 দাও, ওটা দিয়ে যাও, এই যাও। হ্যাঁ, এটা গেছে, এদিকে গেছে, গেছে। বাকি কোথায়? ছাদে ভলান্টিয়ার চলে যাবে, ছাদে, ছাদে ভলান্টিয়ার চলে যাবে, ছাদে ভলান্টিয়াররা চলে যাও, দুই ছাদে ভলান্টিয়ার চলে যাও, ভলান্টিয়ার চলে যাও, ভলান্টিয়াররা চলে যাও ছাদে, দুই ছাদে ভলান্টিয়াররা চলে যাও। এটা কি? ওকে, ভলান্টিয়ার, আপনাদের ভালোবাসা জানান দিন।
আপনারা হাতে বের করে রাখেন, আপনারা একটু হাতে বের করে রাখেন। আমাদের উত্তর ক্লাস,
টাকাটা হাতে রাখুন, হাতে রাখুন। ছাদে চলে যাও, চলে যাও, ভলান্টিয়ার চলে যাও। আপনারা আপনাদের ভালোবাসা জানান দিন। প্রিয় লোকবাসী, আপনারা যে
বন্যার্তদের জন্য যে
এত এত মানুষ পরিশ্রম করছে, এই পরিশ্রম যেন সার্থক হয়, বন্যা কবলিত মানুষদেরকে যেন আমরা কিছু ভালো কিছু দিতে পারি। আপনারা তো ভালো আছেন, খেলা দেখছেন, কিন্তু যারা বন্যা পীড়িত মানুষ তারা কি করছে? তারা অসহায়, তারা না খেয়ে,
যে যতটুকু পারেন
নাই, রান্না করতে পারছে না, খেতে পারছে না। অসংখ্য মানুষ ইতিমধ্যে অসহায় দিনাতি পাচ্ছে। আপনারা একটু মন খুলে
আরে ভাই, এই ক্লাস ফর অল।
ইতিহাসের অংশ হয়ে থাকলেন।